যাদের পাখি গোসল করতে চাইবে সেটা তো ভালো কথা, চাইলে সমস্যা নাই। দেখেন এরা একদিন পর পর গোসল করে কোনো পাখি, দেখেন কামড় দেয় কি। আর এই যে লাভবার্ড, এরা একদমই গোসল করতে চায় না, ইচ্ছা করে করে না। আর ওই যে উপরের দুইটা, এরাও ইচ্ছা করে গোসল করতে চায় না, মানে খুবই মানে গোসলের নামই নেয় না। তো যেহেতু আসলে পাখিদের অনেক সময় গরম পড়ে প্রচুর, এদের গোসল করানো হয়। এই যে আমার টিটু আর কি, যে ও গোসল করে কিন্তু এ একদমই গোসল করে না। তো এদের আসলে গোসল করাইতে গেলে ধরে বেঁধে গোসল করাইতে হয়, হয় নিজে ধরে নিয়ে নিয়ে যেতে হয়, না হলে মানে কি বলে নিজে থেকে করে না, স্প্রে করে দিতে হয়। তা আমি আজকে অনেকগুলোরে গোসল করাই দিছি। এই যে স্প্রে রাখছিলাম, স্প্রে দিয়ে এইভাবে গোসল করাই দিছি। এই যে দেখেন সব কটাকে গোসল করাইছি। এই যে এরা নিজেরাই গোসল করে, সমস্যা নাই, এদের গোসল করাই দিছি। আর হচ্ছে এই যে এই পণ্ডিতটা গোসল করতে চায় না বেশি একটা ভালো। চাইলে আপনারা এভাবে স্প্রে করে দিতে পারেন। গোসল মানে যাদের পাখি গোসল করে না তাদের জন্য হচ্ছে এই ব্যবস্থা, স্প্রে, ঠিক আছে। আর যদি অনেক বেশি পাখির গা হাত পা চুলকায় তাহলে আপনারা চাইলে একটু লাভবার্ডকে একটু ভিজাই দিই, হ্যাঁ, তারা চাইলে একটু নিম পাতা সেদ্ধ করে এটা পানিটা ঠান্ডা করে স্প্রে করতে পারেন, তাহলে পাখির গা হাত পা চুলকাবে না, ঠিক আছে। নিয়মিত পাখিদের গোসল করার খুব দরকার, এরা সুস্থ থাকে গোসল করলে। তো অনেক পাখি আসলে গোসল করতে চায় না, এটা খুবই একটা বাজে অভ্যাস ওদের, হয়তো বা খাঁচায় থাকে। তা আমি আবার দু একটা পাখি আছে যেরকম গোসল করতে চাইলে ওরা খাবার দিলে শাকসবজি দিলে ওর ভিতর ওর হাত পা যখন দেখবেন যে ভেজানোর চেষ্টা করতেছে, গা হাত পা ফুলিয়ে, তখন একটু পানি দেবেন, দেখবেন যে ওরা খুব সুন্দরভাবে গোসল করে নেবে। অনেক পাখি আছে মাঝে সাঝে গোসল করতে চায়, ওদের মুডের উপর ডিপেন্ড করে, কিন্তু আমরা বুঝতে পারি না। তো যখন দেখবেন যে ওরা নিজেদের হাত পা ছড়াইয়ে একটা কোনো কিছুর সাথে মনে হচ্ছে গোসল করবে এরকম একটা ভাব দেখাচ্ছে, তখন পানি দিলেই ওরা গোসল করা শুরু করবে। আমি তো অনেক সময় এটা করি।